ইউনিকের ভিতরে অনেক আনকমন ডিজাইনের এগুলো। হ্যাঁ,
রাইট, আমরা সেটা আসলে দেখতেই পাচ্ছি একদম ডিফারেন্ট।
এগুলো প্রত্যেকটার ভিতরে চারটা করে হোল্ডার আছে এবং প্রত্যেকটার ক্রিস্টালের ডিজাইন আছে, প্রত্যেকটা ঝাড়ের ক্রিস্টালের ডিজাইন আছে।
আচ্ছা,
এটা পছন্দ হয়েছে, এটা 6 পয়েন্ট আমাকে দেন, আমি দিতে পারবো, কোনো প্রবলেম নাই।
ওকে,
হ্যাঁ, এটার 6 পয়েন্টের প্রাইস পড়বে আপনার 22,500 টাকা এবং এটা 12 পয়েন্টটা যেটা দেখতেছেন 12 পয়েন্টের প্রাইস পড়বে আপনার 36,500 টাকা। এটার মূলত কারণ হচ্ছে এটার বাটি, এটার বাটিগুলো খুব হেভি হবে, অন্যান্য ঝাড়ের থেকে এটার বাটিটা খুব হেভি হবে এবং এটার বাটির নিচেও লাইট আছে এবং এটার এন্টিক কালারটা একটু ইউনিক কালার, কজ এটা অনেক সময় ছায়াতে ব্ল্যাক কালার দেখা যায়।
আচ্ছা
হ্যাঁ, এটা আমিও দেখছি, এটা অনেক সময় ছায়াতে ব্ল্যাক কালার দেখা যায় আর লাইটে আপনার গোল্ডেন কালার দেখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটাও
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি মুরাদ ব্লগস এর অডিয়েন্সদের নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আজকে কিন্তু আমি চলে আসছি উত্তর আজমপুরের এবি সুপার মার্কেটের তৃতীয় তলায় মা লাইটিং এ। আর মা লাইটিং এর পক্ষ থেকে কিন্তু আজকে আপনাদের জন্য থাকছে সুপার ডুপার একটা ঈদ স্পেশাল অফার। যারা চাচ্ছিলেন যে আসলে এলইডি লাইট থেকে শুরু করে any kind of crystal light, ঝাড়বাতি পারচেস করবেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল। কারণ ঝাড়বাতি এবং ক্রিস্টাল লাইটের সব থেকে বিগেস্ট মার্কেটে কিন্তু আজকে আমি চলে আসছি এবং আপনাদের দেখাবো কিছু লাইট যেটা কিনা একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। তো এই মুহূর্তে ভিডিওতে অন স্ক্রিনে আমাদের সাথে আছে সাদি ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই সামনে যেহেতু ঈদ, আজকে চলে আসছে আপনাদের শোরুমে। ঈদ উপলক্ষে কিন্তু ভাই আপনাদের শোরুম থেকে আজকে সুপার ডুপার একটা অফার দিতে হবে।
অবশ্যই আমরা ঈদ উপলক্ষে অনেক অফার রাখছি, অনেক প্রোডাক্টের উপরে আমাদের বিভিন্ন ধরনের অফার আছে। আমাদের ছোট ঝাড়বাতি থেকে শুরু করে বড় ঝাড়বাতি, bracket set, LED light, tube set, basin set, spot light, সবকিছুর উপরে ডিসকাউন্ট আছে।
আচ্ছা ওকে, তো ভাই আমরা আর কথা না বাড়িয়ে তাহলে চলে যাবো আজকে লাইটে। কোন লাইট দিয়ে শুরু করবেন?
আমরা আজকে ছোট ঝাড় থেকে শুরু করব।
ছোট ঝাড় থেকে। ওকে,
আমার ছোট ঝাড়ের কালেকশন হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা,
আমার এই যে এখানে কিছু কালেকশন আছে, এগুলো ইউনিকের ভিতরে অনেক আনকমন ডিজাইনের এগুলো। হ্যাঁ,
রাইট, আমরা সেটা আসলে দেখতেই পাচ্ছি একদম ডিফারেন্ট।
এগুলো প্রত্যেকটার ভিতরে চারটা করে হোল্ডার আছে এবং প্রত্যেকটার ক্রিস্টালের ডিজাইন আছে, প্রত্যেকটা ঝাড়ের ক্রিস্টালের ডিজাইন আছে।
আচ্ছা,
এগুলোর প্রাইস থাকবে আপনার 12,500 টাকা করে। হ্যাঁ, আর এই যে এখানে দুইটা ওই সাইজেরই একটু ছোটর ভিতরে, যারা মানে হাইটে হয় না অনেক সময় একটু ছোটর ভিতরেও চায়, ওই ছোটর ভিতরে এই যে এখানে আরেকটা আছে, এটা পড়বে আপনার 11,500 টাকা।
12,500 টাকা। হুম হুম, রাইট রাইট, 11,500 টাকা।
এই যে এখানে আরেকটা আছে।
আচ্ছা,
তারপরে এই যে এই ছোটর ক্যাটাগরির আরেকটু বড় সাইজ, যারা একটু মিডিয়ামের ছোটর ভিতরে একটু মিডিয়ামটা খুঁজতেছেন তাদের জন্য এই যে আম্বার কালার ক্রিস্টালের ঝাড়টা, হ্যাঁ এই কালারের ক্রিস্টালটা অলওয়েজ গ্লেজ করবে।
হুম হুম, আম্বার কালার, আচ্ছা, পুরাই জোস। আচ্ছা,
এই কালারের ক্রিস্টালটা সবসময় গ্লেজ করবে, এটা গ্লেজ কখনো কমবে না।
হুম হুম, কমবে না,
হ্যাঁ, আর এগুলো প্রত্যেকটার ক্রিস্টাল গ্যারান্টি পাবেন 10 বছরের। 10 বছর ক্রিস্টাল এগুলো ফেড হবে না, নষ্ট হবে না, কোনো প্রোডাক্টেরই ক্রিস্টাল নষ্ট হবে না।
10 বছর।
ময়লা হলে এটা আপনি ক্লিন করলে আবার নতুন হয়ে যাবে।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে আপনার 15,500 টাকা।
15,500 টাকা।
তারপর এই যে আমার এখানে একটা ঝাড় আছে, ক্রিস্টাল ঝাড়, এটার ভিতর আপনার চারটা হোল্ডার পয়েন্ট আছে, প্লাস এলইডি লাইট আছে।
আচ্ছা,
কেউ চাইলে এটা সিলিং ফিক্সড করেও রাখতে পারবে, চাইলে ঝুলিয়েও রাখতে পারবে।
ঝুলিয়েও রাখতে পারবে। ওকে,
এটার প্রাইস পড়বে আপনার 16,500 টাকা।
16,500 টাকা।
তারপরে এই যেখানে ছোট ডিজাইনের ভিতরে আরেকটা ডিজাইন আছে, এটাও দেখাতে পারেন। আমাদের ছোট কাস্টমার যদি আমাদের মেসেজ দেয়, আমাদের অসংখ্য পরিমাণ ছোটর ভিতরে অসংখ্য পরিমাণ, হ্যাঁ
আচ্ছা, ছোটর মধ্যে। মানে যার যেরকম বাজেট সেই বাজেটের মধ্যেই সুন্দর সুন্দর লাইট গুলো নিতে পারবে।
হ্যাঁ, আমাদের কাছে ছোট ডিজাইনের ভিতরে প্রায় 20 থেকে 25টা ডিজাইন আছে।
আচ্ছা,
তো আমাদের কাছে মেসেজ দিলে আমরা অবশ্যই কাস্টমারকে সবগুলো ছবি পাঠিয়ে দিব, যে কোনোটা চয়েস করে নিতে পারবে।
ওকে,
তারপর আমরা যাবো হচ্ছে আমাদের একটু বড় সাইজের ভিতরে, এই যে ছোটর ভিতরেই আরো কিছু ডিজাইন আছে, এগুলো একটু একবার দেখায় নেন।
হুম হুম শিওর
যদি কাস্টমারের পছন্দ হয় সেক্ষেত্রে উনি আমার স্ক্রিনশট নিয়ে পাঠালে হবে, অথবা আমাদের কাছ থেকে ছবি চাইলে হবে।
ভাই, মানে লাইট আজকে আমি যেটা দেখছি সেটাই ফেদা হয়ে যাচ্ছি। কাস্টমারের পছন্দ না হওয়ার আজকে কোনো সুযোগ নেই, কারণ যে কালেকশন আজকে আপনি দেখাচ্ছেন।
জি জি অবশ্যই। এখন তারপরে যাব আমরা 300 ডায়ামিটার উপরের সাইজে, ওই ছোটগুলার এক সাইজ বড় সাইজগুলোতে, এই যে এখান থেকে হচ্ছে ওইগুলার এক সাইজ বড় সাইজ।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা একটা খুব ইউনিক একটা ঝাড় এবং এটা ক্রিস্টালটার ডিজাইনটা একটু ইউনিক।
রাইট,
এটা তিনটা ক্রিস্টাল প্লাস মাঝখানে হচ্ছে তিনটা ক্রিস্টালের ডিজাইন এবং একটা বড় ক্রিস্টালের ডিজাইন।
ওকে, হুম হুম
হ্যাঁ, এটা 400 ডায়ামিটার সাইজ, এটার প্রাইস পড়বে আপনার 25,500 টাকা।
25,500 টাকা।
জি।
আচ্ছা,
তারপর হচ্ছে এই যে আমাদের দোকানের সবচেয়ে হেভি জার বলতে গেলে এই, হ্যাঁ সবচেয়ে হেভি জার, এটার ক্রিস্টালটা খুব হেভি এবং খুব মোটা ক্রিস্টাল এটা, যার কারণে এটার প্রাইসটাও আমাদের একটু বেশি দিয়েই কেনা লাগে।
সবচেয়ে হেভি ঝাড় যেটা। আচ্ছা ভাই, এটার সাথে আমরা রিমোট দেখতে পাচ্ছি, এটা কি রিমোটে কন্ট্রোল করা যাবে?
হ্যাঁ, প্রত্যেকটা ঝাড়ে RGB light আছে, শুধু ছোটগুলো ছাড়া।
আচ্ছা,
ছোটগুলোতে RGB light আছে, ওটা হচ্ছে আপনার সুইচ অপশনে। আর বড়গুলো যেগুলোর সাথে রিমোট আছে প্রত্যেকটাই আপনি এলইডি অপশন পাবেন এবং প্রত্যেকটার ভিতরে আপনি লাইট অপশনও পাবেন, যে কোনো কালার লাইট দিতে পারবেন।
হুম হুম আচ্ছা
আর RGB light তো আপনার সাথে আছে।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের এগুলোর এটার প্রাইস চাচ্ছি হচ্ছে আমার এই যে হেভি জারটা যেটা, এটার প্রাইস চাচ্ছি আমরা 24,500 টাকা।
24,500 টাকা।
জি।
আচ্ছা,
তারপর হচ্ছে যে আমার আম্বার কালার ক্রিস্টালের আরেকটা ঝাড় আছে, এটাও 400 ডায়ামিটার সাইজ, এটার প্রাইসটা একটু কম আছে। অনেকে আছে একটু বড়র ভিতরে একটু মিডিয়াম রেঞ্জের ভিতরে কিছু ঝাড় খুঁজে, তাদের জন্য এগুলো।
রাইট,
এটার প্রাইস চাচ্ছি আমরা হচ্ছে আপনার 17,500 টাকা।
17,500 টাকা।
তারপরে যে ওইখানে আমার আরেকটা ক্রিস্টাল ঝাড় আছে, ওইটাও দেখাতে পারেন, ওইটার প্রাইস চাচ্ছি আমরা 18,500 টাকা।
হুম হুম 18,500 টাকা।
জি।
ওকে,
তারপরে আমার 400 ডায়ামিটার সাইজ দেখানো শেষ, এখন হচ্ছে আমরা 500 ডায়ামিটার দেখাবো।
আচ্ছা,
500 ডায়ামিটার ওই যে ভাই আমার ওই কর্নারে একটা ঝাড় আছে, ওইটাই দেখাতে পারেন।
ওকে,
হ্যাঁ, আমার ওই ঝাড়টার প্রাইস পড়বে আপনার 28,500 টাকা।
28,500 টাকা অনলি।
জি, ওটা 500 ডায়ামিটার সাইজ, এবং ওই যে আমার 400 ডায়ামিটার যেটা দেখছেন ওইটারই বড় সাইজটা এটা।
হুম হুম আচ্ছা,
তারপরে যে আমার কর্নারে একটা শাপলার ঝাড় আছে, শাপলা ঝাড়টাও দেখাবেন।
আরে ভাই ভাই, এটা তো মানে অস্থির অবস্থা, লুকটা তো সেই
শাপলা ঝাড় হচ্ছে কাস্টমারের সব সময় চয়েসেবল।
চয়েসেবল।
হ্যাঁ, শাপলা ঝাড় বড় সাইজেরও আছে আমাদের কাছে, ছোট সাইজেরও আছে।
এক্স্যাক্টলি,
কাস্টমার আমাদের সাথে কথা বলে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারে।
যে কোনো সাইজ পারচেজ করতে পারবে।
হ্যাঁ, আমাদের এটার প্রাইস পড়বে আপনার 26,500 টাকা।
26,500 টাকা।
তারপরে আমরা চলে যাব হচ্ছে আপনার হাফ জারের ক্যাটাগরিতে।
আচ্ছা।
হ্যাঁ, অনেকের হচ্ছে সিলিং এর হাইট থাকে না, সেক্ষেত্রে আমরা তাদের জন্য অপশন রাখছি।
হুম হুম।
তাদের জন্য অপশন হচ্ছে এই যে আমার হাফ জার।
আচ্ছা।
এই হাফ জার গুলো খুব ইউনিক ইউনিক ডিজাইনের হয়ে থাকে। এগুলো আবার ওই যে আপনার ক্রিস্টাল ডিজাইনের ভিতরে একটু ইউনিক হয়।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, এটা প্রত্যেকটারই এই যে এই ক্যাটাগরির এই যে উপরের ডিজাইনটা যেটা দেখতে পারতেছেন, এটার ভিতরে অনেকগুলো ডিজাইন হয়।
হুম হুম।
এটা আমাদের কাস্টমার মেসেজ দিলে আমরা প্রত্যেকটা ডিজাইনের ছবি পাঠাই দিব। কিন্তু নিচের ডিজাইন এবং ভিতরে LED setup, warm colour, white colour, off white colour, চাইলে আপনি 4টা লাইট RGB colour light দিতে পারবেন।
আচ্ছা। ওকে।
এটার প্রাইস চাচ্ছি আমরা হচ্ছে আপনার 32,500 টাকা।
32,500 টাকা অনলি।
তারপরে এই যে আমার হাফ জারের ভিতরে আরেকটা এসএস কালারের আছে, এটার বডি কালারটা হচ্ছে আপনার এসএস কালার।
অ্যাসেস কালার। আচ্ছা।
এটা লাইট জ্বালালে খুব সুন্দর লাগে এবং খুব ইউনিক একটা প্রোডাক্ট এটা। এটা দেখাচ্ছি, এটা লাইনে মেবি একটু প্রবলেম আছে, আমি অন্যটা জ্বালায় দেখাবো।
হুম হুম।
হ্যাঁ, এটার ভিতরে আপনার 4টা লাইটের অপশন আছে, প্লাস হচ্ছে আপনার এলইডি লাইট আছে, RGB colour হবে।
আচ্ছা।
এটার প্রাইস চাচ্ছি আমরা হচ্ছে আপনার 27,500 টাকা।
27,500 টাকা।
তারপরে আমার হাফ জারের ভিতরে একটু হেভি কোয়ালিটি যেটা, এটা হচ্ছে এই যে এই ঝাড়টা। এটার উপরের ক্রিস্টালগুলো কিন্তু খুব মোটা ক্রিস্টাল, খুব হেভি একটা ক্রিস্টাল, এবং এটার প্রত্যেকটা ঝাড়ের ক্রিস্টালের গ্যারান্টি থাকবে এবং ক্রিস্টালের সাউন্ড শুনলেই বুঝতে পারবেন যে ক্রিস্টালগুলো কত উন্নত মানের ক্রিস্টাল।
ওকে। আচ্ছা।
ঠিক আছে, এটার ভিতরে আপনার RGB light আছে, প্লাস উপরে হচ্ছে আপনার এলইডি লাইট আছে সেট আপ করা।
হুম হুম।
এটার প্রাইস চাচ্ছি আমরা আপনার 26,500 টাকা।
26,500 টাকা।
তারপর আমরা চলে যাব হচ্ছে আপনার আরো কিছু হাফ জারের কালেকশনে। এই যে আমার এখানে আরেকটা হাফ জারের কালেকশন আছে, ওই যে বললাম যে উপরের ডিজাইনটা চেঞ্জ হবে।
আচ্ছা।
এই ক্যাটাগরির আরো 7-8টা ডিজাইন আছে, কাস্টমার আমাদেরকে মেসেজ দিলে আমরা প্রত্যেকটা ছবি পাঠিয়ে দিব তাকে।
ওকে।
হ্যাঁ, এটাও সেম এলইডি সেটআপ আছে এবং এটার ভিতরে 4টা লাইট আছে। এটার প্রাইসও থাকবে আপনার 32,500 টাকা।
অনলি 32,500 টাকা।
জি, আর অবশ্যই আমাদের প্রত্যেকটা প্রাইজের উপরে, এটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস, আমাদের প্রত্যেকটা প্রাইজের উপরে কাস্টমার আমাদের মেসেজ দিলে আমরা অবশ্যই ঈদ অফারটা তাদেরকে অ্যাড করিয়ে দেখিয়ে দিব।
ওকে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপরে এই যে আমার হাফ জারের ওই যে ওই ক্যাটাগরির ভিতরে আরেকটা ডিজাইন এসএস বডির আর কি। হ্যাঁ, এটার প্রাইস থাকবে আপনার 28,500 টাকা।
এসএস বডি। আচ্ছা।
এটার ক্রিস্টালগুলো একটু মোটা ক্রিস্টাল তো, যার কারণে এটা আমাদের এটার ভিতরে ভ্যাট ট্যাক্স দেওয়া লাগে বেশি।
হুম হুম।
আমার যে প্রোডাক্টে ট্যাক্স এবং ভ্যাট বেশি দেওয়া লাগে ওইটা আমার কেনাও বেশি পড়ে, যার কারণে ওইটা আমরা প্রাইস একটু 19-20 হয় প্রত্যেকটা প্রোডাক্টে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমরা তারপরে চলে যাবো 500 ডায়ামিটার সাইজ দেখানো শেষ, হাফ জার দেখানো শেষ, তারপর চলে যাবো আপনার 600 ডায়ামিটার সাইজে।
হুম হুম।
এই যে আমার ডাবল লেয়ার ক্রিস্টালের একটা ঝাড় আছে, এই হ্যাঁ, এই ঝাড়টার ভিতরে LED setup plus double layer হচ্ছে এই যে আমার এখানে ক্রিস্টালের ভাগ দুইটা।
ডাবল লেয়ার। আচ্ছা।
হ্যাঁ, আর এটা আম্বার কালার ক্রিস্টাল এবং হোয়াইট কালার ক্রিস্টালের কম্বিনেশন ঝাড়।
ওকে।
অনেকে আছে কম্বিনেশন খুঁজে হোয়াইট এবং গোল্ডেন কালারের, তাদের জন্য হচ্ছে এই চয়েস গুলো।
Right right. হুম হুম।
হ্যাঁ, আমাদের এটার প্রাইস চাচ্ছি আপনার হচ্ছে 26,500 টাকা। এটার ভিতরে আপনার প্রায় নয়টা লাইট আছে এবং RGB light আছে, সাথে রিমোট পাবেন। হ্যাঁ, এবং প্রত্যেকটা ঝাড়ের ক্রিস্টাল গ্যারান্টি থাকবে 10 বছরের।
আচ্ছা।
তারপর হচ্ছে এই যে আমাদের কলসি ঝাড়, আমাদের এই ঝাড়বাতির জগতের সবচেয়ে ইউনিক এবং সবচেয়ে সেল হওয়া যে ঝাড়টা, হ্যাঁ, এটা কলসি ঝাড়।
আচ্ছা।
অনেকে কলসি ঝাড়ও বলে, অনেকে আবার ডাবল লেয়ার ক্রিস্টাল ঝাড়ও বলে।
ওকে,
এই যে ঝাড়টা একটু উপর ডিজাইনটা দেখাই দিবেন।
শিওর।
হ্যাঁ, আমাদের এই ঝাড়টার প্রাইস পড়বে আপনার 35,000 টাকা।
35,000 টাকা।
হ্যাঁ, এবং প্রত্যেকটা বড় ঝাড়ের সাথে এলইডি রিমোট প্লাস RGB set পাবেন প্রত্যেকটা ঝাড়ের সাথে।
আচ্ছা।
ওই যে তারপর হচ্ছে এই যে আমার ছোট ঝাড়টা যেটা দেখাইলাম, সবচেয়ে হেভি ঝাড়, ওই হেভি ঝাড়ের বড় সাইজটা হচ্ছে এই যে এটা।
হুম হুম।
এটার ওজন ভাই কিন্তু এটা প্রচুর পরিমাণে ওজন, হ্যাঁ, যার কারণে এটা আমার ট্যাক্স দেওয়া লাগে বেশি।
আচ্ছা,
তো সাইজের তুলনায় আমার অন্যান্য ঝাড় থেকে এই সাইজটা আমার একটু প্রাইসটা বেশি পড়ে। আমার এটার প্রাইস পড়বে আপনার 44,500 টাকা।
ওকে, 44,500 টাকা।
আর অবশ্যই আমাদের প্রত্যেকটা প্রাইস হচ্ছে আস্কিং প্রাইস, কাস্টমার আমাদের সাথে কথা বললে আমরা অবশ্যই অনার করে যতটুকু ঈদ অফারে, যেহেতু আমরা ঈদ অফারে ভিডিওটা করছি, ঈদের অফারে যতটুকু কম্প্রোমাইজ করার আমরা করে কাস্টমারের সাথে কন্ট্যাক্ট করব।
হুম হুম। আচ্ছা,
তারপর হচ্ছে যে আমার ডুপ্লেক্স ঝাড় আছে একটা, এটা কিন্তু বিশাল বড় ঝাড় ভাই, এটা অনেক বড় সাইজ, এটা প্রায় 650-700 ডায়ামিটার সাইজ।
রাইট, একদম বিগ সাইজ। আচ্ছা।
হ্যাঁ, এটা চাইলে কেউ ডুপ্লেক্সও সেট আপ করতে পারবে। আর যদি কারো সিলিং হাইট থাকে, নর্মাল বাসার ভিতরে 10 ফিট 11 ফিট হাইট থাকে, সেক্ষেত্রে উনিও ফিট করতে পারবে।
হুম হুম। ওকে,
আমাদের এটার অফার প্রাইস থাকবে, এটার অফার প্রাইস থাকবে আপনার 38,000 টাকা।
38,000 টাকা।
হ্যাঁ, তারপরে এই যে আমার এই ঝাড়টা খুব ইউনিক একটা ঝাড়। এটার এই যে ঝাড়ের এই ক্রিস্টালগুলোতে একটা ইউনিক ডিজাইন করা আছে এবং নিচের লেয়ারগুলো খুব সুন্দর লেয়ার। হ্যাঁ, এটার উপরের ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন করা আছে এবং মাঝখানে ডাবল ট্রিপল লেয়ার ক্রিস্টাল দেওয়া আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস চাচ্ছি আমরা হচ্ছে আপনার 36,000 টাকা।
36,000 টাকা।
হ্যাঁ, তারপরে আমার দোকানের সবচেয়ে ইউনিক ঝাড় যেটা, এটার ক্রিস্টাল, এটা যদি বলেন যে ভাইয়া এটার 10 বছর 20 বছর গ্যারান্টি দিতে, আমি সেটাও দিতে পারবো।
আচ্ছা
কারণ এটা রেডি হয়েছে এইভাবে, এটা তৈরি হয়েছে এইভাবে, এটার কালার কখনো নষ্ট হবে না, ময়লা হবে, প্রত্যেকটা প্রোডাক্টই ময়লা হবে।
আচ্ছা
আপনি যত পরিষ্কার রাখবেন প্রোডাক্ট তত নতুন থাকবে, because এগুলো অথেন্টিক ক্রিস্টাল, এগুলো কখনোই নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা। ওকে
তারপর আমরা চলে যাব আমাদের এখন এই ঝাড় ক্যাটাগরি দেখানো শেষ।
ভাই, ওটার প্রাইস আজকে কত থাকছে?
ওটার প্রাইস আমরা এখন অফার প্রাইসে দিচ্ছি, এটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে আপনার 65,000 টাকা অফারে।
65,000 টাকা। আচ্ছা,
হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা চলে যাব আমাদের 6 পয়েন্ট ঝাড়ের গুলোতে।
6 পয়েন্টে। ওকে,
এই যে আমার 6 পয়েন্ট ঝাড়ের ভিতরে ইউনিক ডিজাইন গুলোর ভিতরে হচ্ছে এই যে এটা একটা এন্টিক কালার যেগুলো বলি, এটার বাটিতে লাইট থাকবে, প্লাস আপনার প্রত্যেকটা হোল্ডারের নিচে এই যে দেখায় দিবেন, এই যে প্রত্যেকটা হোল্ডারের নিচে এই যে বাটিটাতেও লাইট থাকবে।
আচ্ছা
এই যে দেখেন লাইটটা, প্রত্যেকটা বাটিতে লাইট আছে। এটা হচ্ছে আপনার 5 পয়েন্টের।
আচ্ছা আচ্ছা, 5 পয়েন্টের
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার 20,500 টাকা।
20,500 টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই যে ক্রিস্টালের ভিতরে অনেকে আছে একটু কম দামের ভিতরে একটু ভালো কোয়ালিটির প্রোডাক্ট খুঁজে, তাদের জন্য হচ্ছে এগুলো।
ওকে, রাইট।
অনেকে চাইলে ইভেন্টের ভিতরেও এগুলো ইউজ করতে পারেন, যেহেতু একটু কম দামের ভিতরে এগুলো।
আচ্ছা, 8,000 টাকা।
এগুলোর প্রাইস চাচ্ছি আমরা 8,000 টাকা। হ্যাঁ, তারপর হচ্ছে যে আমার ক্রিস্টালের একটু ভালো উন্নত মানের ক্রিস্টাল এগুলো, মানে ওইটার থেকে একটু বেটার কোয়ালিটি এটা, এটার গ্লেজটাও একটু অন্যরকম আসবে দেখেন।
হুম হুম।
হ্যাঁ, আর এটার প্রাইস চাচ্ছি আপনার 14,500 টাকা।
14,500 টাকা।
হ্যাঁ, তারপরে আমি বাংলাদেশ চ্যালেঞ্জ করতে পারবো এই ডিজাইনের ঝাড়টা কারো কাছে নাই।
ওকে, খুবই আনকমন।
হ্যাঁ, কজ এটার বাটির ডিজাইনটা আমি একদম ইউনিকলি আমি চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করে আনছি।
আচ্ছা,
ঠিক আছে, এটা আমার কাছে কয়েক পিস আছে, কেউ শৌখিন কেউ যদি থাকে যে আমি একটু ইউনিক প্রোডাক্ট ইউজ করবো, সেক্ষেত্রে উনি আমার সাথে এটার জন্য কন্ট্যাক্ট করতে পারে।
হুম হুম
আমাদের এটার প্রাইস থাকবে আপনার 27,500 টাকা। হ্যাঁ, অবশ্যই এটা আমাদের আস্কিং প্রাইস, আমাদের যে ফিক্সড প্রাইস এমন না, আমরা এটাতে আরো কিছু অনার করতে পারবো, অবশ্যই কাস্টমার আমাদের সাথে কন্ট্যাক্ট করলেই হবে।
27,500 টাকা। আচ্ছা,
তারপর আমার 6 পয়েন্টের এই যে আরেকটা ঝাড় আছে বাটি সহ।
হুম হুম
হ্যাঁ, এগুলো 19-20 হচ্ছে আপনার উপরের বাটি, বডির ডিজাইন এবং এন্টিক কালার এবং ক্রিস্টাল ডিজাইন।
আচ্ছা
কয়েকটা ক্যাটাগরি দেখবেন, অনেক সময় কাস্টমার বলে যে ভাই এগুলো তো সেম দেখতে, বাট সেম না, এগুলো হচ্ছে আপনার ক্রিস্টাল ডিজাইন ভিন্ন থাকে, বডি ডিজাইন ভিন্ন থাকে এবং এই যে বাটির ডিজাইনগুলো ভিন্ন থাকে।
আচ্ছা,
হ্যাঁ, আমার এটা 6 পয়েন্ট, এটার প্রাইস চাচ্ছি আপনার হচ্ছে 22,500 টাকা।
22,500 টাকা।
হ্যাঁ, তারপরে চলে যাবো আমরা 12 পয়েন্টের দিকে।
ওকে, আচ্ছা
12 পয়েন্টের ভিতরে আমার মার্বেল এবং কাস্টিং বডি একটু ইউনিক ডিজাইনের ভিতরে আমার এই যে এই ঝাড়টা, এটা একটু নিচে থেকে দেখালে সৌন্দর্যটা বুঝতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, আমার এই প্রোডাক্টটা খুব ইউনিক আর এবং এটা কখনো জং ধরবে না, কজ এটা কাস্টিং বডি, এটা তৈরি হয়েছেই এইভাবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা কখনো জং আসবে না।
এটা কখনো জং আসবে না।
কাস্টিং বডি, যারা কাস্টিং বডি বুঝে যে আমার এগুলো সরাসরি ঢালাই করে বানানো, এগুলো কিন্তু ডিজাইন করা না, এগুলো হচ্ছে আপনার মেটালগুলো হচ্ছে আপনার ডিজাইন করা হয়ে থাকে, এগুলো ডিজাইন করা হয়ে থাকে না।
আচ্ছা, হুম হুম
কাস্টিং বডি হচ্ছে সরাসরি ঢালাই গলিয়ে দেন এই ডিজাইনগুলো করা হয়, যার কারণে এগুলো তো কখনো জং আসে না।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, আবার এটার প্রত্যেকটা বাটির নিচে যে মার্বেল আছে, প্রত্যেকটা বাটির নিচে মার্বেল আছে।
আচ্ছা,
এটার অফার প্রাইস থাকবে হচ্ছে আপনার 35,000 টাকা।
35,000 টাকা।
হ্যাঁ, এটা আমাদের আগে প্রাইস ছিল আপনার, আমরা 38,000 টাকা মূলত সেল করছি আরো 2 পিস। তো আমাদের এটা এখন রমজান মাস উপলক্ষে অফার থাকবে।
হুম হুম
আমি তো বললাম ভাই, কিছু প্রোডাক্ট আমি অফার বলে দিব, আর কিছু প্রোডাক্ট হিডেন থাকবে, ওইটা আমরা কাস্টমারের সাথে কন্ট্যাক্ট করে হ্যাঁ অফারটা দিয়ে দিব তখন।
আচ্ছা, ফোন করে জেনে নিবে। আচ্ছা আচ্ছা, ওকে,
তো আমার এই অফারটা এটা বলে দিচ্ছি, এটা হচ্ছে 35,000 টাকা এটা প্রাইস থাকবে। যদি কোনো কাস্টমার পছন্দ হয়ে থাকে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা আরো কিছু সম্মান করার গেলে আমরা অতটুকু করে দিব।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা হচ্ছে 12 পয়েন্টের আরেকটা ঝাড় দিকে যাচ্ছি। হ্যাঁ, এটার 6 পয়েন্টটা আমার কাছে অ্যাভেলেবেল আছে।
12 পয়েন্টের মধ্যে। আচ্ছা,
হ্যাঁ, কারো যদি মনে হয় যে না ভাই আমার এই ডিজাইনটা পছন্দ হয়েছে, এটা 6 পয়েন্ট আমাকে দিন, আমি দিতে পারবো, কোনো প্রবলেম নেই।
ওকে,
হ্যাঁ, এটার 6 পয়েন্টের প্রাইস পড়বে আপনার 22,500 টাকা এবং এটা 12 পয়েন্টটা যেটা দেখতেছেন 12 পয়েন্টের প্রাইস পড়বে আপনার 36,500 টাকা। হ্যাঁ, তারপরে আমার ঝাড়ের এন্টিক ঝাড়ের ভিতরে সবচেয়ে ইউনিক একটা ডিজাইন, এই ডিজাইনটার মূলত কারণ হচ্ছে এটার বাটি, এটার বাটিগুলো খুব হেভি হবে, অন্যান্য ঝাড়ের থেকে এটার বাটিটা খুব হেভি হবে এবং এটার বাটির নিচেও লাইট আছে এবং এটার এন্টিক কালারটা একটু ইউনিক কালার, কজ এটা অনেক সময় ছায়াতে ব্ল্যাক কালার দেখা যায়।
36,500 টাকা। হুম হুম আচ্ছা
হ্যাঁ, এটা আমিও দেখছি, এটা অনেক সময় ছায়াতে ব্ল্যাক কালার দেখা যায় আর লাইটে আপনার গোল্ডেন কালার দেখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও এন্টিক কালার এবং এন্টিক কালার যে কয়টা প্রোডাক্ট দেখতেছেন প্রত্যেকটা প্রোডাক্টের উপর 10 বছর গ্যারান্টি থাকবে, 10 বছর কালার গ্যারান্টি থাকবে এবং আপনার ক্রিস্টাল গ্যারান্টি থাকবে 10 বছরের।
10 বছর। আচ্ছা, ওকে,
because আমাদের ক্রিস্টালগুলো অথেন্টিক ক্রিস্টাল। এই ক্রিস্টালগুলো অনেকে 5 বছর, 2 বছর, 1 বছর গ্যারান্টি দেয়, কারণ ওই ক্রিস্টালগুলো নষ্ট হয়ে যায়, ফেড হয়ে যায়।
রাইট।
এই ক্রিস্টালগুলো ফেড হবে না, নষ্ট হবে না।
আচ্ছা,
এই ক্রিস্টালগুলো হচ্ছে ময়লা হবে, প্রোডাক্ট অবশ্যই ময়লা হবে।
হুম হুম।
ময়লা হলে ওটা আপনি ক্লিন করতে পারবেন খুলে, অথবা সুতি কাপড় দিয়ে ক্লিন করলেই ওইটা আপনার আবার নতুনের মতো হয়ে যাবে। তো আমার এই প্রোডাক্টটার প্রাইস থাকবে অফার প্রাইসে 35,000 টাকা।
আচ্ছা, 35,000 টাকা।
হ্যাঁ, এটা আমার ঈদ অফার প্রাইসে থাকবে 35,000 টাকা।
আচ্ছা
তারপরে আমার 12 পয়েন্টের এই যে আরেকটা ইউনিক ঝাড় আছে,
ভাই, এটা তো একদমই আনকমন।
এটা রাজকীয় ঝাড় বলতে পারেন ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা,
আমার এই প্রোডাক্টটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 38,000 টাকা। হ্যাঁ, এটার প্রাইস বেশি হওয়ার কারণ হচ্ছে এটার বাটিগুলো খুব মোটা বাটি ভাইয়া, এবং এটার বাটির ডিজাইনগুলো খুব ইউনিক।
38,000 টাকা। রাইট।
আমি বললাম না ভাইয়া, কিছু কাস্টমারের ইউনিক প্রোডাক্ট পছন্দ, তাদের জন্য আমি এইসব কালেকশন আপডেট করছি।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে ওই যে আমার 12 পয়েন্টের একটা সাদা ঝাড় আছে, ওই ঝাড়টা দেখাবেন।
হুম হুম।
এটা 12 পয়েন্ট, 15 পয়েন্ট, 6 পয়েন্ট সবগুলো আমার কাছে অ্যাভেলেবেল, এবং কাস্টমার চাইলে সবগুলো আমার কাছে পারচেস করতে পারবে। হ্যাঁ, এটার 6 পয়েন্টের প্রাইস পড়বে আপনার 19,500 টাকা, 12 পয়েন্টের প্রাইস পড়বে আপনার হচ্ছে 28,500 টাকা, এবং 15 পয়েন্টের প্রাইস পড়বে আপনার 36,500 টাকা।
ওকে। আচ্ছা, 36,500 টাকা। আচ্ছা
তারপরে হচ্ছে আমার সবচেয়ে ইউনিক বলতে পারেন, সবচেয়ে আপডেট বলতে পারেন এই ঝাড়টা। এটা হচ্ছে আপনার এনার্জি প্লাস কোম্পানির, এটা মার্বেল ঝাড়। হ্যাঁ, এবং এটা ক্রিস্টাল কখনোই আপনি নষ্ট করতে পারবেন না, এটা ইউজ করে ক্রিস্টাল নষ্ট করতে পারবেন না, কারণ কোম্পানি এটা গ্যারান্টি আপনাকে দিয়ে দিবে।
আচ্ছা, হুম হুম।
10 বছর 15 বছর যা দেওয়া দরকার এটা আমরা দিয়ে দিব।
আচ্ছা, ওকে,
এবং কিন্তু বডির ভিতরেও এটা কিন্তু মার্বেলের ডিজাইন করা আছে ভাই, দেখাই দিবেন।
রাইট।
এই যে বডিগুলো কিন্তু মার্বেলের ডিজাইন করা এবং প্রত্যেকটা বাটি মার্বেলের।
আচ্ছা,
এবং এই যে নিচে যে বাটিটা দেখতে পারতেছেন, এই বাটিটার ভিতরেও একটা লাইট জ্বলবে, এটার ভিতরেও লাইট জ্বলবে। এবং বাটিটা খুব যখন লাইট লাগাবেন তখন খুব সুন্দর একটা রিফ্লেক্ট করে বাটিটা, এটাও মার্বেলের এবং বাটির উপরের সাইডটাও মার্বেলের।
ওকে, হুম হুম। আচ্ছা,
তো আমার এটার প্রাইস চাচ্ছি আমরা 75,000 টাকা।
75,000 টাকা।
হ্যাঁ, অনেকে আছে আমার বাসায় একটু ইউনিক একটু দামি প্রোডাক্ট লাগাবো, তাদের জন্য আমরা অপশন রাখছি। তো আমার এই ঝাড়টা দেখতে পারেন, যদি কেউ শৌখিনতার বিষয় থাকেন, আমার এই ঝাড়টার প্রাইস থাকবে 75,000 টাকা।
ওকে,
সেক্ষেত্রে আমাদের ঈদ অফারে কিছুটা অনার করে দিব আমরা, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবে।
আচ্ছা,
তারপর আমরা চলে যাব হচ্ছে আমাদের হ্যাঙ্গিং লাইটের ভিতরে।
ওকে,
হ্যাঙ্গিং লাইটের কিন্তু ইউজ কালেকশন আছে আমার কাছে, ইউজ কালেকশন। অনেকে আছে হাইটের জন্য অথবা স্পেসের জন্য ঝাড়বাতি লাগাতে পারে না, তাদের জন্য আমি অপশন রাখছি। তাদের জন্য হচ্ছে এই হ্যাঙ্গিং লাইট গুলো, ঠিক আছে।
হ্যাঙ্গিং। আচ্ছা,
আমি হ্যাঙ্গিং লাইট একটু কম রেঞ্জের থেকে শুরু করব।
ওকে, শিওর।
হ্যাঁ, আমাদের সবচেয়ে কম রেঞ্জের ভিতরে হ্যাঙ্গিং লাইট হচ্ছে এই যে এই প্রোডাক্টটা।
হুম।
হ্যাঁ, একটু কমের ভিতরে যারা খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে আপনার 3500 টাকা উইদাউট লাইট।
3500 টাকা।
এবং বাল্ব সিস্টেম যেগুলো আছে প্রত্যেকটা প্রোডাক্টেরই উইদাউট লাইট প্রাইস আর কি।
আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে 3500 টাকা।
ওকে,
তারপরে এই যে আমার এইখানে একটা সেট আপ আছে সিঙ্গেল, এটা চাইলে কেউ আপনার সেট করেও নিতে পারবে, তিনটার সেট করেও নিতে পারবে।
হুম হুম। আচ্ছা,
এটা সিঙ্গেল সেটের প্রাইস থাকবে আপনার 1900 টাকা।
1900 টাকা।
এবং যদি তিনটার সেট করে নেয় সেক্ষেত্রে ওনার এটা প্রাইস পড়বে আপনার 4800 টাকা।
ওকে,
হ্যাঁ, আর তারপরে চলে যাবো ওই যে এখানে আরেকটা ডিজাইন আছে একটু সিম্পলের ভিতরে, এই যে এই ডিজাইনটা দেখাতে পারেন। এই ডিজাইনটার প্রাইস পড়বে আপনার হচ্ছে আপনার 3500 টাকা। এটাও সেম 3500 টাকা।
3500 টাকা।
একটু মানে সিম্পলের ভিতরে হলেও প্রোডাক্ট একদম 100 100 ভাইয়া। এটা নিয়ে মানে কালার নিয়ে কোনো ডিফারেন্স থাকবে না।
আচ্ছা
আপনি বলতে পারেন যে ভাই 1 বছর 1.5 বছর পরে এটা কালার নষ্ট হয়ে যাবে, কালার নষ্ট হবে না ভাই, ময়লা হবে। আপনি জাস্ট ক্লিন করে নেবেন, আবার প্রোডাক্টটা নতুনের মতো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
তারপরে হচ্ছে আমরা চলে যাবো বাল্ব সিস্টেমের আরো কিছু ক্যাটাগরি আছে একটু মিডিয়াম রেঞ্জের ভিতরে।
হুম,
এই যে আমার এই যে প্রোডাক্টটা দেখতে পারেন, এই প্রোডাক্টটার প্রাইস পড়বে আপনার হচ্ছে আপনার 6500 টাকা।
ওকে, 6500 টাকা।
হ্যাঁ, এটা একটু ইউনিক কালার তো, আর এটা গ্লাস আছে যার কারণে এটার প্রাইসটা একটু বেশি এটার কারণে।
আচ্ছা,
তারপরে হচ্ছে এই আমার ব্ল্যাকের ভিতরে একটা কালার আছে, এটাও দেখাতে পারেন। এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে 4500 টাকা।
ওকে,
হ্যাঁ, তারপরে এই যে আমার গ্লাসের ভিতরে যে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে চারটার সেট, এটাও বাল্ব সিস্টেম।
আচ্ছা
আমি বাল্ব সিস্টেম গুলো আগে দেখাই দিব, এলইডি গুলো একটু পরে দেখাবো।
আচ্ছা
তো এই বাল্ব সিস্টেম গুলো, এই যে আমার 4 পয়েন্টের এই হ্যাঙ্গিংটা দেখতে পারতেছেন, আমার এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে 8500 টাকা।
আচ্ছা,
তারপরে এই যে গ্লোব বলের ভিতরে একটা হ্যাঙ্গিং দেখতে পারতেছেন, এটা 3 পয়েন্টের, এটার প্রাইস পড়বে আপনার 7500 টাকা।
7500 টাকা।
হ্যাঁ, তারপরে এই যে আমার এলইডি একটা সেটআপ দেখতে পারতেছেন 3 পয়েন্টের, এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে আপনার 13500 টাকা।
হুম হুম,
হ্যাঁ, তারপরে এই যে আমার এখানে সিঙ্গেল কিছু প্রোডাক্ট আছে, এটা চাইলে সেট করেও নিতে পারবে, দুইটাই সেট করেও নিতে পারবে আর সিঙ্গেলও নিতে পারবে।
13500 টাকা। ওকে,
সিঙ্গেল নিলে প্রাইস পড়বে আপনার 7500 টাকা এবং তিনটার সেট করে নিলে প্রাইস পড়বে 21000 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এবার এটাও সেম পড়বে, সেম প্রাইস একদম। সিঙ্গেল নিলে 7500 টাকা এবং সেট করে নিলে 21000 টাকা তিনটার সেট।
ওকে,
তারপরে যে আমার সিঙ্গেল এখানে আরেকটা আছে, এটার প্রাইস পড়বে আপনার 7500 টাকা।
আচ্ছা,
তারপরে যে আমার 4 পয়েন্টের একটা হোয়াইট কালার আছে, এটার সবগুলো হ্যাঙ্গিং এলইডি হ্যাঙ্গিং যে কটা দেখবেন প্রত্যেকটাই তিনটা করে কালার হবে, white colour, warm colour, off white colour এবং মাল্টি কালার আছে কিছু প্রোডাক্টে, এটার ভিতরে মাল্টি কালার হবে।
হুম হুম, আচ্ছা
এটার প্রাইস পড়বে আপনার 8500 টাকা।
আচ্ছা,
তারপরে এই যে আমার এখানে একটা আর্কিলিকের এক ডিজাইনের একটা আছে, মাঝখানে আর্কিলিক বল এবং বডিতেও আর্কিলিক আছে, এটার প্রাইস পড়বে আপনার 13500 টাকা।
রাইট,
হ্যাঁ, তারপরে যে 3 পয়েন্টের একটা ইউনিক ডিজাইন আছে, এটাও দেখাতে পারেন, এটার প্রাইস পড়বে আপনার 12500 টাকা।
13500 টাকা। আচ্ছা,
তারপরে যে 5 পয়েন্টের একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে 16500 টাকা। হ্যাঁ, তারপরে যে 4 পয়েন্টের এলইডি হ্যাঙ্গিং আছে একটা, এটা বেস সহ কালার চেঞ্জ হবে, এটা white colour, warm colour, off white colour হবে, এটার প্রাইস থাকবে আপনার 9500 টাকা।
16500 টাকা। হুম হুম, ওকে,
তারপরে এই যে আমার এখানে আরেকটা আছে, এটার প্রাইস থাকবে আপনার 12500 টাকা। তারপরে যে এখানে একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে 10500 টাকা।
আচ্ছা,
তারপরে যে আর্কিলিক ডিজাইনের একটা আছে, দুইটা আর্কিলিক ডিজাইন এবং রাউন্ড ডিজাইন করা আছে স্ট্রিপের, এটার প্রাইস পড়বে আপনার 13500 টাকা।
হুম হুম,
এই যে এখানে আরেকটা আছে আর্কিলিক ডিজাইনের, এটার প্রাইস পড়বে আপনার 13500 টাকা।
আচ্ছা,
তারপরে এই যে তার্কিশ ডিজাইন খুঁজে অনেকে, তার্কিশ ডিজাইনের ভিতরে একটা আছে, এটার প্রাইস পড়বে আপনার, এটা অফার প্রাইসে থাকবে, এটার অফার প্রাইসে প্রাইস থাকবে 9500 টাকা।
9500 টাকা।
তারপরে যে আমার তার্কিশ ডিজাইনের আরেকটা প্রোডাক্ট আছে, এটা 5 পয়েন্টের, হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে আপনার 15500 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে যে আমার অনেকে এলইডি সেটআপের ভিতরে ঝাড়ের ভিতর খুঁজছে 5 পয়েন্টের 6 পয়েন্টের, এগুলো আছে আমার কাছে, এটার প্রাইস পড়বে আপনার 17500 টাকা।
15500 টাকা। হুম হুম,
হ্যাঁ, তারপরে আমার কাছে আরো কিছু বেসিং সেট আছে, এগুলো দেখাই দেন ভাই একবার।
17500 টাকা। ওকে,
এগুলো সবগুলো তো আর দেখানো পসিবল না, জাস্ট এটা স্ক্রিনশট নিয়ে আমাকে ছবি দিলেই আমি আপনার প্রাইসগুলো জানিয়ে দিব।
রাইট। আচ্ছা
এগুলো প্রত্যেকটার প্রাইস হচ্ছে আপনার 3500 টাকা থেকে শুরু করে 7500, 8000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর আমার এই যে ব্র্যাকেট সেটগুলো একবার দেখাই দিবেন। আমার উপরের সিরিয়ালের ব্র্যাকেট সেটগুলো হচ্ছে এনার্জি প্লাস কোম্পানির।
শিওর। হুম হুম।
এগুলো আপনার এনার্জি প্লাস কোম্পানি 10 বছরের কালার গ্যারান্টি এবং ক্রিস্টাল বডি গ্যারান্টি দিয়ে থাকে।
আচ্ছা,
কজ ওদের প্রোডাক্টগুলো খুবই ইউনিক, এগুলো আপনি ধরলে বুঝতে পারবেন সরাসরি যে প্রোডাক্টগুলো কত হেভি। এবং আমার নিচে আছে কিছু মদিনা কোম্পানি এবং নিমো কোম্পানির কিছু ব্র্যাকেট সেট আছে।
রাইট। আচ্ছা,
যে কোনো ব্র্যাকেট আমাদের পছন্দ হলে আমাদের প্রত্যেকটা ব্র্যাকেট সেটই, আমাদের সর্বনিম্ন ব্র্যাকেট সেটের প্রাইস হচ্ছে এই যে এগুলোর, এটা হচ্ছে আপনার 750 টাকা থেকে শুরু করে সিঙ্গেল, ডাবল হচ্ছে আপনার 1500 টাকা, সিঙ্গেল হচ্ছে আপনার 750 টাকা।
হুম হুম। আচ্ছা,
এটার ভিতরে 4-5টা ডিজাইন আছে।
ওকে।
হ্যাঁ, এটা আমাদের কন্ট্যাক্ট করলে আমরা ছবিগুলো পাঠিয়ে দিব। এবং এনার্জি প্লাসের আপনার রেটটা হচ্ছে আপনার সিঙ্গেল হচ্ছে আপনার 2500 টাকা এবং ডাবল হচ্ছে আপনার 3500 টাকা।
আচ্ছা
হ্যাঁ, এখান থেকে শুরু করে সিঙ্গেল আপনার 3000 টাকাও আছে, আবার ডাবল হচ্ছে আপনার 4500 টাকাও আছে। এনার্জি প্লাসের রেটটা এইটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর আমার নিচের ক্যাটাগরিতে যেগুলো দেখতে পারতেছেন, নিচের ক্যাটাগরির প্রত্যেকটাই হচ্ছে আপনার 2000 টাকা থেকে শুরু করে সিঙ্গেল, এবং ডাবল হচ্ছে আপনার 3000 টাকা থেকে শুরু করে 4500 টাকা পর্যন্ত আছে।
হুম হুম।
তো আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা অবশ্যই প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা ভ্যারাইটি ওয়াইজ আমরা ছবি পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এবং ভাই এগুলো তো অবশ্য অনলাইনে যারা নিতে চায় অনলাইনের মাধ্যমে নিতে পারবে।
অনলাইনে যে কোনো মাধ্যমে নিতে পারবেন। আমরা স্ট্রিট ফার্স্টের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা
আর সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা আপনাকে পারচেস করে দিব।
আচ্ছা,
বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা প্রোডাক্ট পাঠাতে পারবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, thank you so much ভাই। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, আজকে এখানে বিদায় নিব। বাট ভিডিও শেষ করার আগে আমরা আপনাদের ফুল লোকেশনটা আর একবার জেনে নিব।
আমাদের লোকেশনটা হচ্ছে উত্তরা আজমপুর এবি সুপার মার্কেট, একদম আজমপুর বাস স্ট্যান্ডের সাথে আমাদের market AB super market. AB super মার্কেটের তৃতীয় তলায় 55 নাম্বার দোকান, মা লাইটিং।
আচ্ছা, ওকে ভাই, তো ভালো থাকবেন, আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।